BKR polytechnic college, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
4 দিন পর বিরল গ্রুপের ও নেগেটিভ রক্ত পেলেন হাসিনা বিবি। সাগরদিঘি হাসপাতালে চিকিৎসাধীন প্রসূতি মহিলা হাসিনা বিবি, তার হিমোগ্লোবিন নেমে আসে 5.1-এ। চিকিৎসকরা তার বাড়ির লোকেদের জানান ও নেগেটিভ রক্তের প্রয়োজন। এরপর তারা রক্তের খোঁজাখুঁজি শুরু করে। গত 4 দিন ধরে বিভিন্ন জেলার ব্লাড ব্যাংকগুলিতে ঘোরাঘুরির পরেও ও নেগেটিভ রক্তের ব্যবস্থা করতে না পেরে অবশেষে সোশ্যাল মিডিয়ায় নাম্বার পায় এক রক্তযোদ্ধার। তিনি সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক রক্তযোদ্ধা সঞ্জীব দাস। রোগী হাসিনা বিবির মা পিঙ্কি বিবি এক মুহূর্ত দেরি না করে ফোন করেন সঞ্জীব দাসকে। সঞ্জীব দাস রক্তের ব্যবস্থা করে দেন।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।